আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা নতুন অফার শেয়ার করব। এটা মোটামুটি অনেক আগের, এন্ড ডেট হলো 26 তারিখ, এখনও সময় আছে, জয়েন করতে পারবেন। এইটা করার জন্য প্রথমে ডাউনলোড লিঙ্কে যায়, নিওপিন ওয়ালেট ডাউনলোড করবেন। ডাউনলোড হওয়ার পরে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। একটা অ্যাকাউন্ট করবেন, করার পরে এটা কেওয়াইসি করে নেবেন। কেওয়াইসি হইতে 2 দিন সময়, 2 দিনের মতো সময় লাগবে কমপ্লিট হইতে। তো কেওয়াইসি হওয়ার পর যে রেফার কোডটা দেওয়া হয়েছে এখান থেকে কপি করে এখানে লেখা থাকবে যে, এখানে লেখা থাকবে enter referral code. Enter referral কোডে ক্লিক করে কোডটা বসায় এন্টার কন্টিনিউ করবেন, তাহলে কোড সেভ হয়ে যাবে। তারপরে হ্যাঁ, তাহলে ওয়ালেট কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে জেলি টাস্ক আছে, জেলি টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এটার ভিতরে নিওপিন ওয়ালেট অ্যাড্রেস দিবেন, এনপিটি অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো যে এখানে যে এনপিটি অ্যাড্রেস শো করতেছে, এনপিটি লেখা, এই যে অ্যাড্রেসটা ক্লিক করলে এখান থেকে রিসিভ বাটনে ক্লিক করার পরে কনফার্ম, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে এই জেলি টাস্কে যাবেন। জেলি টাস্কে যে টাস্কগুলো দেওয়া থাকবে এগুলো কমপ্লিট করে নেবেন। ডেলি টাস্ক দেওয়া থাকবে এগুলো কমপ্লিট করবেন। নেওয়ার পরে এখানে অ্যাড্রেস সাবমিটের একটা অপশন আছে, ওইখানে অ্যাড্রেস সাবমিট করে দেবেন। প্রোফাইল, তারপর প্রোফাইল আসবেন, আসার পরে থ্রি ডটে ক্লিক করে এডিট প্রোফাইল, তারপরে যে এখানে আদার অ্যাড্রেস, এইখানে অ্যাড্রেসটা বসায় নিচে সেভ আছে, সেভ লেখা আসবে, আপডেট লেখা আসবে, আপডেটে চাপ দিলেই অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এইটুকুই কাজ করে রাখেন, 26 তারিখে পেমেন্ট দিব, মিস দিয়েন না কেউ।